দেশ জুড়ে রেলকে নিয়ে চলছে কেন্দ্রীয় সরকারের অমৃত ভারত প্রকল্প, কিন্তু সেই অমৃত ভারত প্রকল্পে নেই রায়গঞ্জ স্টেশনের নাম। কিন্তু তাই বলে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে পিছিয়ে রাখেনি রায়গঞ্জ স্টেশনকে। ইতিমধ্যেই রায়গঞ্জ স্টেশনের আধুনিকীকরণের জন্য একাধিক কাজ সম্পন্ন হয়েছে। যেমন অক্টোবরের শেষের দিকে রায়গঞ্জ স্টেশনে বসেছে শীততাপ নিয়ন্ত্রিত যাত্রী প্রতীক্ষালয়, বসেছে বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য পার্কিং এরিয়া, আর অবশেষে অটোমেটিক টিকিট ভেন্ডিং মেশিন দিয়ে যাত্রীদের সুবিধা দিতে তৎপর উত্তর পূর্ব সীমান্ত রেল। কাজেই স্বাভাবিকভাবে সবকিছু দেখে খুশি রায়গঞ্জ শহরবাসী।
যাত্রীদের সুবিধার জন্য আপনারা নিজেদের টিকিট নিজেরাই কাটতে পারবেন। তার জন্য দরকার শুধুমাত্র ইউপিআই আইডি, যেমন গুগল পে, ফোনপে, পেটিএম অথবা অন্য কোনো ইউপিআই আইডির মাধ্যমে নিজেদের টিকিট নিজেরাই কাটতে পারবেন। অযথা লাইনে দাঁড়িয়ে নিজেদের মূল্যবান সময় নষ্ট করবেন না।
भैया, आपका नाम?
मोहम्मद चिराग आलम, दिलशादपुर से। जी।
कैसा लग रहा है?
जी, अच्छा लगा। ये सुविधा बहुत अच्छा है।
लाइन में
लाइन में लगाना नहीं पड़ता है, मतलब जो है ऐसे ही सुविधा ज़्यादा बेहतर है। हाँ, इंशाल्लाह ज़रूर हम आते रहेंगे हम।
आज पहली आज पहली बार
अच्छा लगा हमें। हाँ, पहली बार हम मशीन में निकालेंगे।
किसने सिखाया?
ये सर ने सिखाया, मतलब जो है पुलिस वाले मिले तो उसने सिखाया। करते हैं अच्छे खासे और अच्छा लगा हमें और इंशाल्लाह हर कोई करेंगे, बढ़िया लगेगा।
আমার সমীর রায়।
কোথায় বাড়ি?
আমার বাড়ি রায়গঞ্জে।
কোথায় যাচ্ছেন?
আমি বারসই যাচ্ছি।
আচ্ছা, টিকিট কাটলেন আর
হ্যাঁ, মেশিনে কাটলাম। ওখানে খুচরো ছিল না, বাট এখানে পেয়ে গেলাম অনলাইনে পেমেন্ট করে। ভালো, ওভারঅল ভালো লাগলো।
কি সুবিধা হচ্ছে আগের থেকে?
আগে থেকে তো লাইনে দাঁড়াতে হতো, এখন লাইনে দাঁড়াতে হচ্ছে না, এখান থেকে পাওয়া যাচ্ছে সহজে সহজে।
খুবই সত্বর আমরা দেখতে পারলাম যেখানে ডিসেবলদের জন্য একটা স্ট্যান্ড হচ্ছে, যেখানে গাড়ি পার্কিং করতে পারবে, রিজার্ভ রাখছে, কালার করে দিয়ে ওটাকে। এটা খুব একটা ভালো উদ্যোগ। যেহেতু ট্রেনগুলো এখন অনেক লম্বা হচ্ছে, সেই জন্য আরও ডিসেবল পার্সনদের জন্য ওই পারেও এরকম রাখা দরকার জায়গা, যেখানে গাড়ি রাখতে পারবে এবং সিঁড়ি দিয়ে ওঠার জন্য একটা র্যাম্প দরকার। তারপরে দুই হচ্ছে যে প্ল্যাটফর্মে 1 নম্বর প্ল্যাটফর্মের যে ভেন্ডিং মেশিনটা বসানো হয়েছে, আমরা খুব খুশি। যারা রেগুলার এখান দিয়ে প্যাসেঞ্জাররা টিকিট কাটতে অনেক লাইনে দাঁড়াতে হয়, এই ভেন্ডিং মেশিনের ফলে তারা সুবিধা পাবে, এইটা নিয়ে সন্দেহ নেই। তবে নিশ্চয়ই আগামী দিনে আরও প্রজেক্ট বাড়বে এবং দুই, আমাদের এখানে ট্রেন আরও বাড়া উচিত। সেটা হচ্ছে ধাচনা থেকে সঞ্জয় গ্রাম অবধি যে লাইনটা আছে 7 কিলোমিটারের, এই লাইনটার কাজটা যদি অতি সত্বর শেষ হয়, তাহলে আমরা বালুরঘাটের এবং বুনিয়াদপুর রায়গঞ্জের মধ্যে যদি ট্রেন যোগাযোগটা ভালো হয়, তাহলে আমরা বালুরঘাটের যে ট্রেনগুলো, সেগুলো সবগুলোই নর্থ বেঙ্গল আমাদের এদিক দিয়ে যেতে পারবে। এই ফ্লাইওভারেরও খুব প্রয়োজন। হয়তো বা আশা করব যে রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাই মিলে রায়গঞ্জের উন্নয়নের স্বার্থে ইমিডিয়েট এই পদক্ষেপ নেওয়া এবং যদি এরকম একটা ফ্লাইওভার এনএইচের উপরে করা যায় তাহলে খুব ভালো হয়। এবং আন্ডারপাস যদি দুটো হয় তাহলে যেটা চেয়ারম্যান সাহেব বলেছেন, ডিমান্ড করেছে, সেটা খুব ভালো প্রস্তাব। এরকম যদি হয় খুবই ভালো হয়।
এত কিছু সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও কিছুটা আক্ষেপ থাকছে রায়গঞ্জবাসীর মনে, থাকছে দূরপাল্লার ট্রেনের জন্য বিশেষ দাবি আর রায়গঞ্জ শহরের যানজট নিরসনে ফ্লাইওভার বা আন্ডারপাস নির্মাণের দাবি। রায়গঞ্জ থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।